যে যেন বইয়া যুদি মনত করইন ইখান আমার, হবে না। কারণ আল্লাহ অইলা ইখানর মালিক। তুমারে আল্লায় মজাজি মালিক বানাইয়া দিছইন, কয়দিন চালাও, কয়দিন দেখো, এর বাদে ব্যতিক্রম করো, তাইলে আল্লায় খানো ধরবা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তুমার গর্দনার দরবার ছুটতে পারতে না, ছুটতা পাররা নি? ফেরাউন ছুটছইন নি, নমরুদ, হামান, কামান, আমান, জামান, জালিম, স্বৈরাচার, বৈরাচার যা আছইন, কেউ ছুটতা পারছইন নি? কেউ ছুটতা পারছইন নি? আব্রাহা হাতি বাহিনী লইয়া আব্দুল মুত্তালিবে কইন, "ও আব্রাহা, ই ঘর আমার নায়, ই ঘরর মালিক অইলা আল্লাহ। তোর শক্তি থাকলে ভাঙ, আমার কুনু অসুবিধা নাই, তবে আমার গুষ্টি গাড়া লইয়া হরি যাই।" আগুয়ায় হাতিওয়ালা, হাতিওয়ালা আব্রাহায় ঘুড়ার পিঠর মাঝে চাবুক মারে, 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 মারে ঘুড়ায় একটা কদম খানে কাবার সামনে গিয়া ঘুড়ায় কল্লা নুয়াইলায়। এমন ভাবে আঘাত করে ঘুড়ার জবান খুলিয়া দেইন আল্লায়, আল্লায়। ঘুড়ায় কয় রে, "ও আব্রাহা, তুই তো পিঠিত বাড়িয়াইয়া শেষ নায়, তুই যদি মারতে মারতে মাটি লাগাস, এর বাদে 1 ইঞ্চি আগুয়াইতাম নায়। তুই বেয়াদব, তুই বেকুব, তুই চিনরে না, ইটা সাধারণ কুনু ঘর না, ইটা আমার রবর ঘর।" কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জুরে কউক্কা সুবহানাল্লাহ। আত্তিয়ে চিনের আল্লার ঘর। আর আমরা বউত বেদিশা আছি, ঘর চিনি নি। মসজিদর কান্দা ইয়ারফোন লাগাইয়া হে তার বাউলা মারিয়া যার, আজান অর। কানাদি দিলাইছে ডিফা, অখন আজানও হামার না। হামার না কেনে? বুলে, "খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।" ইতার কানো আল্লায় টাটা ফালাইছইন, ডিফা দিছইন, ইতায় অখন বুঝতো নায় যে সময় কবর বাইতিন, কুল্লু বাইতিন দাখিলু, ই কবরো ঢুকবো, আও হুফরাতিম মিনান নার, যে সময় ই কবর জাহান্নামর গাড়া অইবো, ই সময় কইবো, "আল্লাহ, আমি টু কোয়ার্টার ফিনতাম, অখন থ্রি কোয়ার্টার ফিনমু, রুশে দেউক্কা।" আল্লায় কইবা, "যাইবার আর জাগা নাই, অনো চুপ লও, আঙ্গাজ করো, এর বাদে আরো গরম জাগা আছে, পারলে আঙ্গাজ করো।" আমরা তো দুনিয়াত যে সময় বেখতিয়ার অই যাই, দুইটা পথ লই, হয়তো রশি একছা লইয়া বটগাছর তলে গিয়া ফাঁস লাগি যাই, মনত করি কিতা বুলে মরি গেলে মনে হয় শেষ। না রে ভাই, ভাইরে, দুনিয়াত যদি অসুস্থ মানষে আপেল দেয়, এর বাদে কেউ সেবা করে, কিন্তু কবর, কবরু বাইতিন, কুল্লু বাইতিন দাখিলু, ইখানো প্রত্যেক দাখিল অইতে অইবো। আর ইখানো কারা আরাম পাইবা বুলে, যারার আমলর মাঝে ডাইন আতেদি যারার আমল আইবো, এরা পাইবা। যারার বাউ আতো আমল, ইখানো আগুইন পাইবা, আপনে রাসেল ভাইপা পাইবা, আপনে ইখানো অজগর পাইবা। একবার সুবল মারলে 70,000 গজ নিচে যাইবা, আবার ফিরিস্তা অকলে রড দি উঠাইবা। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। এর দায় মরি গেলে শেষ না, বিষর বোতল লইয়া খাইয়া কইলা রে, যাউক, গেছে গি জান, ই জান গেলে। এদিন অখানো অনেকজন মারা গেছইন, আমারে জিকা কররা, "হুজুর, বিষ খাইয়া মরছে, খরে থইতাম না আগে থইয়া জানাজা করতাম?" আমি কইলাম, "না বা, আইছি হিসাবে এক মাসলা কই, যে বিষ খাইয়া যদি কেউ মারা যায়, ফাঁস লাগিয়া মারা যায়, তাইলে আমরার সমাজে এক প্রথা আছে, বেটিন্তর গেছে ই মসলা বেশি। কইবা, ইগে যখন অত বড় গুনা করছে, ইগুরে খরে থইয়া জানাজা করো। তাই আচ্ছা কউক্কা চাই, খরে থইয়া জানাজা করলে কার জানাজা করতা আপনে?
লাশর জনাজা করইন না নি আগে থইয়া? তো ই লাশ যুদি করে থাকে জনাজা কার করতা? হ্যাঁ? এর দায় ইনো মাসলাটা জানউক্কা, আপনারার এলাকাত ই কাম অইতো পারে, ঘটতো পারে, ইটা অসম্ভব নায়। বিদায় ই মাসলা অইলো, যুদি কেউ বিষ খাইয়া মারা যায়, মসজিদর ইমাম সাব বড় আলিম থাকইন বা আবিদ, তো তাইন বেশি পাঁচ ওয়াক্ত নমাজ পড়লা, আল্লাহ আমিন কররা। হকলে মিলিয়া বুলে পঞ্চাইতর লাশ না করলে অইতো না, ইলা নায়। দেখইন যুদি এইন আলিম, বড় আলিম আবেদ, তানরে দি জনাজা করাইন না জানো। একবারে ছুটো এক মেসাব দি, যেহেতু ই মরি গেছে বেটা, তার জুয়াব দিবো, কিন্তু জানাজা যারার উপরে ফরজে কেফায়া, এইন তাইন জিন্দা না মুর্দা? <laughs> আই গো মাই, খেলাস। বিষ খাইয়া মরছে যুদি আস্তা নিমাদলর মানষে কইন বুলে তারে গোসল করাইতাম না, তাইলে বাঁশ কার পাতায় নিবো? মুর্দার না আপনার? জিন্দা। এটা নবী এমন এক দয়াল নবী, বিষ খাইয়া মরছে, কিন্তু আমার নবীর উম্মত অওয়ার কারণে ইগুরে আপনে আর মশা বলিয়া কুনু কারণে নিয়া ফালাইতা পারবা নি? বুলে, না রো, বিষ খাইয়া মরছে, কেউ আসেননি? বুলে, না, মানুষ আইবা, আপ্যায়ন করা লাগে, তুড়া করো রবা। ই সময় দেখবা জিন্দার ইজ্জত ধরিলছে, নাইলে তুড়া করা লাগে, লাগে না? নবী এত দয়াল নবী, এই নবীর উম্মত, ই নবীর মিলাদুন নবী পালন করতা না তে কার করতা বা? শয়তানর করতা নি? শয়তানে 5 দিন কান্দিছে, এর মাঝে 1 নম্বর ফুল পাওয়ারে কান্দিছে। তার মুরিদান অকলে কইন রে, শয়তান, ই অত কান্দন কান্দস না, তোর কিতা অইছে? তোরে তো আল্লায় এত পাওয়ার দিছইন, রগে রেশায় হকলবায় হামাই দিতে পারস, মানষরে মসজিদ থাকি বার করিয়া মাছ মারাত নিতে কি পারস, দুইজনর দরবাররে বড় করিয়া মাথা বাড়াবাড়ি করিয়া কোর্ট পর্যন্ত নিতে পারস, আর কত ক্ষমতা পাইতে? বুলে, না, না, বুঝছত না। এমন এক নবী আল্লায় দুনিয়াত দিছইন, যে নবীর উম্মতে আস্তা দিন আমার কথা হুনবো, আর ঘুমাইবার সময় যুদি আস্তাগফিরুল্লাহ পড়িলায়, নবীর উপরে দুরূদ শরীফ পড়িলায়, সারা দিনর গুনাহ আল্লায় মাফ করিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। ওদিন কান্দিছিল। তো নবীজির আগমনে কাঁদে যার মন, মুসলিম নয় মুনাফিক, তাইন রসুলর দুশমন। নবীজির আগমনে যুদি তুমার মনও কান্দো, তাইলে তুমারে আমরা দলিল দিতাম নায়, আমার ভাই তুমি, তুমি তুমার বিচার করিলিও। বুলে তুমি নবীর আগমনে তুমি ঈদে মিলাদুন্নবী এগুরে করে, ইগুরে বয়কট করতায় করি, রূঢ় ভাষায় গালি দিরায়। কারে গালি দিরায় রে ভাই? আমি মোল্লারে গালি দিরায় না, যে শব্দর উপরে আঘাত কররায়, ইটা অইলো ঈদে মিলাদুন্নবী। জুরে কউক্কা সুবহান।